যারা ক্যামেরা বেশি চাচ্ছেন, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাটারি বেশি, ঠিক আছে, condition A+ condition, dual SIM, in display finger, ঠিক আছে, তারা এই যে রিয়েলমি 11 প্রো প্লাস, একদম সুপার ডুপার ফ্রেশ, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh battery, একদম অফার প্রাইস দিয়ে দেবো, ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। নিতে হলে চলে আসেন ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে। লেভেল ফোরে আসলেই সি ব্লক ফোন স্টোরে, ঠিক আছে, আইলে আঙ্কেলে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আছে এই যে লাইকা 888 প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, 5000 এমএএইচ ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, একদম অফার প্রাইস দিয়ে দেবো। দেন, একদম অফার প্রাইস, যাদের লাগবে নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইস। তারপরে আপনার আছে এই দেন Aquos R7, Aquos R7, 8 Gen 1 processor, 5000 mAh battery, ঠিক আছে, 240 হার্টজ ডিসপ্লে, যাদের লাগবে এই ধরনের ফোন। তারপরে শাওমি সিভি 2, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, পাঞ্চহোল ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি। তারপরে আকোয়াস আর 7, 12 জিবি 256 জিবি, 5000 mAh battery. Realme 12 pro plus, 5000 mAh battery. Laika latest one, 5000 mAh battery, সব 5000-এর উপরে ব্যাটারি। আর র্যাম রোম 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, যার যেটা লাগবে নিতে পারবেন। গেম খেলবেন উড়ো দুড়ো, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। নিতে হলে হোয়াটসঅ্যাপে নক দেন, ইমোতে নক দেন, 64 জেলায় কোরিয়ারের মাল পাঠাই। আবার হাতের ফোন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। নিতে হলে দ্রুত চলে আসেন ঢাকা যমুনা ফিউচার পার্ক ফোন স্টোরে, ঠিক আছে। ফোন স্টোরে আইলি পেয়ে যাবেন একদম ধামাকা অফার।